দীর্ঘদিন পর আবারও আলোচনা শীর্ষে শবনম বুবলি। শবনম বুবলি শাকিব খানের সঙ্গে বিয়ের আগেই বিবাহিত ছিল এবং তার আগের সংসারে একটি মেয়েও আছে, এমনটাই বলেছেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। সম্প্রতি শবনম বুবলির বেশ কয়েকটি ইন্টারভিউর সাক্ষাৎকারকে কেন্দ্র করেই এই বিষয়টি আবারও সামনে এসেছে। তাছাড়াও অপু বিশ্বাস ও ঈদের আড্ডায় বেশ কয়েকটি চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। অপু বিশ্বাসের বেশ কয়েকটি সাক্ষাৎকারে দেখা গেছে, জানা গেছে তিনি শাকিব খান এবং শবনম বুবলিকে নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। যেমন শবনম বুবলি ঈদের পূর্বের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, শাকিব খান এবং শবনম বুবলি তারা সময় নিচ্ছেন। অপর এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি বলেছেন, শাকিব খান এবং শবনম বুবলি তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না। মূলত সুরজ বাঙালি তিনি বলেছেন, শবনম বুবলি আগে একটি বিয়ে হয়েছিল এবং সেখানে একটি মেয়েও আছে। যদিও আমরা এখন পর্যন্ত শবনম বুবলির সেই প্রথম বিবাহিত জীবনের একমাত্র সন্তান তাকেও দেখিনি এবং প্রথম স্বামীকেও আমরা দেখিনি। শাকিব খানও এখন পর্যন্ত এমন কোনো তথ্য দেননি যে শবনম বুবলির বিয়ে হয়েছে। অপু বিশ্বাস ও এমন কোনো তথ্য দেননি যে শবনম বুবলির একটি মেয়েও আছে। সুরজ বাঙালি তিনি কোথায় এ তথ্যটি পেয়েছেন সেটা এখন সবার কাছে কৌতূহল হয়ে দাঁড়িয়েছে এবং সবাই জানতে চান শবনম বুবলির প্রথম স্বামী কোথায় এবং শবনম বুবলির প্রথম কন্যা সন্তান কোথায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুরজ বাঙালি তিনি বলেছেন, শাকিব খানের সন্তান শেহজাদ খান বীর কে কেন্দ্র করেই শবনম বুবলি শাকিব খানের সম্পত্তিতে বাঘ বসাতে চান। মূলত শাকিব খানের সঙ্গে বসগিরি সিনেমার হাত ধরেই চলচ্চিত্রে অভিষেক ঘটান শবনম বুবলি। তখন থেকেই তাদের সম্পর্ক, সম্পর্ক থেকেই বিয়ে এবং তাদের এই বিবাহিত জীবনের কুল জুড়ে এসেছে শেহজাদ খান বীর নামের একজন পুত্র সন্তানও। সম্প্রতি শাকিব খান, শবনম বুবলি এবং শেহজাদ খান বীর তাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছে। অপরদিকে অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, শাকিব খান তাদের সংসারও বেশ ভালোই যাচ্ছে। তবে ভালো যাওয়ার মধ্যেই এক বিস্ফোরক মন্তব্য এবং চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেছেন, শবনম বুবলির আগে বিয়ে হয়েছে, কন্যা সন্তান আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল শবনম বুবলি এবং শাকিব খানের প্রথম বিয়ে নিয়ে এবং বর্তমান তাদের দিনকাল নিয়ে। অপু বিশ্বাস তিনি বলেছেন, সাকিব খান শবনম বুবলিকে তেমনটা ভালোবাসেন না এবং সাকিব খান শবনম বুবলি এই সাক্ষাৎকার সম্পর্কে বিরক্ত অনুভব করেছেন। এবার ঈদে ভালোই দিনকাল কাটিয়েছেন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, সাকিব খান। যদিও শবনম বুবলি এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য দেননি।